ক্যামেরা সিরিয়াস।
বারবার ঘোষণা করছি, আমরা দুটোয় প্রোগ্রাম শুরু করব।
সাহিত্যিক ও জননেত্রী তমালিকা পন্ডাশেঠের জন্মদিনে তাকে শ্রদ্ধা নিবেদন করছি এবং আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করছি। ঘন বর্ষার মেঘের মগ্নতা সত্তা জুড়ে, কেতকী কদম কেয়ার সুরভি ওড়ে পূবালি বাতাসে। দূরের প্রবাসী বন্ধু এমনই সময়ে বুঝি ঘরে ফিরে আসে। এবার বর্ষার মতো যদি সবকিছু কাঙ্ক্ষিত সময়ই হতো হস্তগত, সকলেই যদি এভাবে বর্ষা ঘিরে ঠিক সময় ঘরে আসতো ফিরে, সব গাঢ় রং পেখমে মেলে দিয়ে তবে ময়ূর নাচত আমাকে ঘিরে ঘিরে।
এক এক জীবনে ভিন্ন তর বৃষ্টির মানে। নি নি সা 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 নি সা সা নি সা সা নি সা রে সা নি সা পা নি সা সা পা নি রে রে নি সা মা রে মা রে সা রে নি সা নি পা মা পা নি পা মা পা রে সা রে মা মা রে মা পা পা মা পা নি নি পা নি সা পা নি সা পা নি সা। এক জীবনে ভিন্ন তর বৃষ্টির মানে, কারো কাছে বৃষ্টি শুধু কাদা, অন্যখানে বৃষ্টি মানে হাত তুলে পাল বাঁধা। তুমি ভাবো বৃষ্টি মানে কাজের ফাঁকি আলসেমি, আমার কাছে বৃষ্টি হলো দিনের চেয়েও।
তুমি ভাবো বৃষ্টি মানে কাচের ফাঁকি আর
বসতে বলুন না একটু।
আমার কাছে বৃষ্টি হলো হীরের চেয়েও দামি। সারা বছরের বেদনা পুঞ্জ জমাতে এসো মেঘের বিভাগে। কাছে কেউ করে মন চুরি তার মনে রেখে দি মেঘে, মনে রেখে দি মেঘে, মনে রেখে মেঘে।
সম্পাদক ছিলেন বিধায়ক, পৌরপ্রধান, সংস্কৃতি সংগঠক, রাজনীতিবিদ এবং একই আধারে প্রায় কি নয়। তার ৬৯তম জন্মবার্ষিকী উদযাপনে আজ আমাদের এই মহতী সভা। আমরা এতক্ষণ সঙ্গীত শুনছিলাম। এই মুহূর্তে মঞ্চ নক্ষত্র খচিত আমাদের সাহিত্য সংস্কৃতি জগতের পুরোধা যারা, যাদের দেখলে আমরা গর্ব অনুভব করি, এ দেশের জন্যে, বাংলা ভাষার জন্যে তারা উপস্থিত। মঞ্চে তমালিকা পন্ডা শেঠের যে প্রতিকৃতি রয়েছে তাতে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করে তার প্রতি আমাদের শ্রদ্ধা জানাবো। প্রাক্তন সাংসদ, বিধায়ক ও চেয়ারম্যান আইকেয়ার ডক্টর লক্ষ্মণ চন্দ্র শেঠ রয়েছেন শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়, শ্রী জ্যোতির্ময় কর, শ্রীমতী হৈমন্তী শুক্লা, শ্রী পরাণ বন্দ্যোপাধ্যায়, শ্রী সুধাংশু শেখর দে আসছেন, রয়েছেন শ্রী জয় গোস্বামী, শ্রী নলিনী বেরা, শ্রী শ্যামল কান্তি দাস এবং আরও অনেক বিশিষ্টজন। আমরা প্রত্যেককেই অনুরোধ করব তারা পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা নিবেদন করবেন তমালিকা পন্ডা শেঠের প্রতি। একে একে বিশিষ্টজনেরা তাদের শ্রদ্ধা নিবেদন করছেন। দেখতে পাচ্ছি শ্রী জ্যোতির্ময় কর, প্রাক্তন বিধায়ক এবং চেয়ারম্যান হলদিয়া উন্নয়ন কর্তৃপক্ষ, তিনিও শ্রদ্ধা নিবেদন করছেন।
চন্দন সেন আমাদের এই সময়ের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব, তিনিও রয়েছেন। রয়েছেন সাহিত্যিক নলিনী বেরা, শিল্পী শ্যামল জানা। এইমাত্র এসে উপস্থিত হয়েছেন সাহিত্যিক এবং প্রকাশক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। দেশ প্রকাশনীর কর্ণধার শ্রী সুধাংশু শেখর দে। বাংলা সাহিত্যের গর্ব বরেণ্য কথা সাহিত্যিক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়। বিশিষ্ট অতিথি প্রাক্তন বিধায়ক এবং চেয়ারম্যান হলদিয়া উন্নয়ন কর্তৃপক্ষ শ্রী জ্যোতির্ময় কর। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, আমাদের সঙ্গে রয়েছেন হৈমন্তিদি। খ্যাতিমান অভিনেতা দেশ প্রকাশনীর কর্ণধার জানাচ্ছি। প্রসঙ্গত হৈমন্তিদি, পরান্দা, সুধাংশুদা এবং শ্রী জয় গোস্বামী, এদের আমরা আলাদাভাবে জীবনকৃতি সম্মানে সম্মানিত করব। আমাদের এই মুহূর্তে মঞ্চে হৈমন্তিদির পাশে দেখতে পাচ্ছি।
জাতীয় সাঁতারু শ্রী কবি এবং শিল্পী শ্রী শ্যামল জানা উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে। Shrimati Manasi De Seth, vice chairman I care এবং আপনজনের প্রকাশক, সেই সঙ্গে প্রাক্তন বিধায়ক মুজিবুর রহমান।